Unit nineteen, lesson five six, The Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘর। D, Read the news story again, গল্পটি আবার পড়- পড়তে বলেছে। Write as many W H question as you can about the news story, মানে এই গল্প থেকে তুমি যত পারো ড- প্রশ্ন বানাও, মানে ডাব্লিউএইচ কোশ্চেন বানাও। Begin your question with, তোমাদের প্রশ্নগুলো হবে হু কে, হোয়াট কি, হোয়েন কোথায়, না হোয়েন কখন, হোয়ার কোথায়, হোয়াই কেন, অ্যান্ড এবং হাউ কিভাবে, মানে এগুলো দিয়ে ডাব্লিউএইচ কোশ্চেন বানাতে বলেছে। যেমন example, When did the class go on a field trip? মানে কখন আহ, তারা সেই ভ্রম- ভ্রমণে গিয়েছিল। How did the students travel to the Liberation War Museum? তারা কিভাবে সেখানে, মানে কিভাবে তারা সেখানে গেল। তো
তাহলে এখানে দুইটা প্রশ্ন করে দেখিয়ে দিয়েছে, আর তোমাদের বলেছে অ্যাজ ম্যানি, মানে যতগুলো সম্ভব।
হুম, যত পারো।
আসলে এখানে প্রত্যেকটা সেন্টেন্স থেকে একাধিক মানে ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি
আর তাছাড়া এই যে এই এখানে পাঁচটা দেয়া রয়েছে, তারপরে এখানেও পাঁচটা দেয়া রয়েছে। আর এছাড়াও আমরা ডাব্লিউএইচ কোশ্চেন আমরা তো আলাদা প্রস্তুতি নিয়েছি, তাও আমি একটা করে দিই, যেমন
হুম আচ্ছা তুমি এই এই উত্তর যাতে সানশাইন ম্যাগাজিন হয়, এটা দিয়ে একটা প্রশ্ন তৈরি করো। What is the name of this magazine?
This magazine.
Okay,
Who is the writer of the magazine?
বাহ, who is the writer of the magazine? উত্তর হবে ফারহান আহমেদ।
Hmm. When did they reach the museum?
বাহ, তুমি তো ভালো ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে পারো।
Reach, When did হলো কারণ এই যে ইডি আছে, আর ডিড দেওয়ার কারণে ইডিটা সরে যাবে।
আচ্ছা, এই যে প্রথম সেন্টেন্স থেকে একটা করে তৈরি করে দেখাও।
আহ, তাহলে On fourteen December our class went on a field trip. তাহলে when did your your class go you your class go on a field trip?
You আর না, your,
এই যে
একটা কোশ্চেন মার্ক হবে, কখন ফিল্ড ট্রিপে গিয়েছিল। ওকে, thank you. এরকম অনেক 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 করা যাবে, এটা আমরা
এই যে ওয়েন্ট আছে, অথবা অনেক অনেক করা যায়, তাই আমরা এখানে আর সময় না দিলাম।
কারণ ডাব্লিউএইচ কোশ্চেন আমরা আলাদা করে অনেক পড়েছি।
হ্যাঁ।
হ্যাঁ,
গ্রুপ ওয়ার্ক, দলে কাজ। Ask and answer your question from activity D, মানে অ্যাক্টিভিটি ডিতে আমরা যা মানে আবার বানিয়ে মানে একজনকে প্রশ্ন করব, সে প্রশ্ন উত্তর দিবে। এভাবে অনেক দেওয়া যায়।
ও আচ্ছা, তাহলে আমি একটা এই যে এই প্রশ্নটাই করি, when did the class go on a field trip?
On fourteen December the class went on a field trip.
আচ্ছা, তাহলে এই প্রশ্নটাই করি, how did the students travel to the Liberation War Museum?
The students travel to the Liberation War Museum by bus.
O thank you. আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই অ্যাক্টিভিটি এফে চলে যায়। এরকম অনেক করা যাবে, যতগুলো প্রশ্ন তৈরি ততগুলোই অ্যাক্টিভিটি দুজন করবে।
অনেক।
হ্যাঁ, ওকে।
Look at the news story again. আবার মানে দেখতে বলেছে। Answer the question, প্রশ্নগুলোর উত্তর দাও।
হুম,
What is the name of the students magazine? ম্যাগাজিনটির নাম কি? The name of the student magazine is Sunshine Magazine.
বাহ,
Who is the magazine for? মানে ম্যাগাজিনটি কাদের জন্য তৈরি?
হুম,
The magazine is for student of class five.
Fine, thank you.
Who writes the art article in the magazine?
Articles,
Articles mega in the magazine.
ম্যাগাজিনের নিবন্ধ কারা কারা লেখে?
ধরনের কারা করেছে? The art class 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 five students writes the articles in the magazine.
আচ্ছা, তাহলে class the student of class five দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
The student of class five, the students আছে তো, স্টুডেন্টস অফ class five, তাহলে এই যে এসটা বাদ দিয়ে দাও।
হ্যাঁ
The students of class five write the article in the magazine.
hmm
হ্যাঁ, subject plural হইলে এই এস বাই এস থাকে না।
হ্যাঁ। What What is the title of the news story in the students magazine? মানে what is মানে এই ম্যাগাজিনটি কি বিষয়ে লেখা?
টাইটেল মানে শিরোনামটা কি?
The magazine title is Liberation War Museum. The Liberation War Museum.
The magazine title is, আচ্ছা ওকে, হ্যাঁ চলো,
Who is the writer of the news story? এই গল্পটির লেখক কে? Far Farhan Ahmed is the writer of the news story.
News story. আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আজকের মতো এইটুকুই। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।